আমরা সবাই অবৈত জুলাই গণ প্রেক্ষাপটে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এ মাসের বারো তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে একই সাথে জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়েছে এ নির্বাচনে জাতি আশা করেছিল দেশের মানুষ নিঃসংকোচে স্বাচ্ছন্দে উৎসবমুখর পরিবেশে তাদের বুটের আমানতটাকে তারা প্রয়োগ করবে দুঃখের বিষয় যে এটা পুরোপুরি প্রত্যাশা পূরণ হয়নি বেশ কিছু জায়গায় অনেক সমস্যা হয়েছে আপনারা জানেন ওইদিকে আমরা যাচ্ছি না আজকে ছিল নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথের দিন আমাদেরকে চিঠি দেওয়া হয়েছিল গতকাল গভীর রাতে যেটা আমাদের জন্য কিছুটা অস্বস্তিদায়ক ছিল তারপরে আমাদের নাগরিক দায়িত্ব হিসাবে দেশবাসীর প্রতি সম্মান রেখে আমরা এসেছিলাম শপথ নিয়ে ইতিপূর্বে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি একই দিনে একই সময়ে শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হতো এবারই বোধ আপনারা তার ব্যতিক্রম লক্ষ্য করেছেন সরকারি দল আমাদের আগে তারা শপথ নিয়েছেন আমাদেরকে সংসদ সচিবালয় থেকে যে পত্র বা চিঠি দাওয়াতনামা দেওয়া হয়েছিল সেখানে দুইটি শপথের কথা উল্লেখ ছিল বলা হয়েছিল সংসদ সদস্য হিসেবে আমরা প্রথমে শপথ নিব একটা সাদা ফর্ম আমাদেরকে বিলি করা হবে প্রয়োজনীয় লেখা জোখা শেষ করে আমরা সেটা জমা দেব আরেকটা শপথ হবে জুলাই চার্টার এবং গণভোটের যে প্রজ্ঞাপন হয়েছিল তার ভিত্তিতে সেই শপথটা গণভোটের শপথ সংস্কারের শপথ এইখানে সংস্কার পরিষদ সদস্য আমরা আরেকটা শপথ নি আমরা হলে প্রবেশ করার পরে সংসদ সচিব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে স্যার সকালবেলা সরকারি দল তারা শপথ নিয়েছেন তারা শুধু সংসদ সদস্য হিসাবে শপথ নিয়েছে আপনারা কি করবেন আমরা তখন বললাম যে আমরা দুটি শপথ নিতে এখানে এসেছি আমাদের তো গভীর রাতে আপনারা দাওতমা পাঠিয়েছেন তারপরে আমাদের কোন কনসার্ন থাকলে আগেই আমরা জানাতাম আমরা কেন দুইটা শপথ নিলাম ওনারা কেন একটা নিলেন ওনারা কেন নিলেন তার ব্যাখ্যা ওনারা দিয়েছেন আমরা যে ব্যাখ্যাটা দিতে চাই আমরা মনে করি যে ছাব্বিশে কোনো নির্বাচন হওয়ার কথাই ছিল না এই ছাব্বিশে ছাব্বিশ সালে নির্বাচনটা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের কারণে আমরা গভীর শ্রদ্ধার সাথে যাদের কারণে আজকের এই নির্বাচন আজকের এই সংসদ আমি তাদেরকে স্মরণ করছি যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে যারা লড়াই করে আহত হয়েছেন পঙ্গু হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সংবেদনা আল্লাহ তালা তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন আর নির্বিশেষে গোটা দেশবাসী ফেসিবাদের বিরুদ্ধে সেদিন লড়াই করেছিল আমরা তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে হয়তো শপথ নিতে ভিন্ন চিন্তা করতে পারতাম কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষা এবং গণভোটের রায় এই দুইটার প্রতি সম্মান দেখানো রাজনৈতিক দল হিসাবে আমাদের পবিত্র দায়িত্ব আমরা গণ্য করেছি আমরা গণভোটের রায়কে সম্মান করেছি জুলাই করেছি যারা আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে সম্মান করেছি এবং আমরা একমত হয়েছি যে এই শপথ নেওয়া আমাদের কর্তব্য তবে আমরা মনে করি সরকারি দল শপথ না নিয়ে তারা জুলাইকে উপেক্ষা এবং অপেক্ষা করেছেন এতে জন আকাঙ্ক্ষার বিপরীতে তাদের অবস্থান বলে আমরা মনে করি সংস্কারের বিপরীতে তাদের এই অবস্থান স্পষ্ট যদিও তারা ব্যাখ্যা বলেছেন যে সংসদ বসে তারপরে প্রভিশন ক্রিয়েট করে এটা তারা দেখবেন আমরা এটা দ্রুত দেখতে চাই যদি তারা জুলাইকে সম্মান করেন যদি সংস্কারকে তারা ধারণ করেন যদি আজকে যিনি প্রধানমন্ত্রীর শপথ নেবেন তিনি নিজেও নির্বাচনী ক্যাম্পেইন নিয়ে গিয়ে বলেছেন যে আপনারা গণভোটে হা বলুন যদি এর প্রতি তারা শ্রদ্ধাশীল হন আমরা মনে করি তারা ওই শপথটাও নেবেন কার কাছে শপথ নিবেন সে দাবি আমরা করব না ওনাদের পছন্দ মতো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে ওনারা নিতে পারেন আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমরা দেখতে চাই জুলাই সম্মানিত হয়েছে এবং জুলাই স্বীকৃত হয়েছে জুলাইকে অসম্মান ও শ্রদ্ধা করে স্বীকৃতি না দিয়ে ছাব্বিশের এই পার্লামেন্ট নিশ্চয়ই কোনো গৌরবের আসনে বসতে পারবে না আমরা আশা করেছিলাম তারাও শপথ নিবেন দুইটা আমরাও নিব দুইটা সকালবেলা তারপরে তারা আমাদেরকে অতরেটির পক্ষ থেকে দাওয়াত করেছিলেন বিকালের অধিবেশনে যেখানে মন্ত্রী পরিষদের শপথ হবে সেখানে অংশগ্রহণ করার জন্য আমরা প্রত্যেকে তিনটা করে কার্ডও পেয়েছিলাম আমাদের ছিল কিন্তু আমরা এসে আমরা আমাদের জুলাই শহীদদেরকে অশ্রদ্ধা করতে পারি না জুলাই যোদ্ধাদেরকেও আমরা অশ্রদ্ধা করতে পারি না যার কারণে আমাদের শত ইচ্ছা থাকা সত্ত্বেও বিকালের এই শপথ অনুষ্ঠানে আমরা যে অংশগ্রহণ করতে পারলাম না আমাদের একটা আফসোসের জায়গা থেকে গেল আমরা স্বাচ্ছন্দ্যে যেতে পারতাম যদি আমাদের মতো তারাও দুইটা শপথ নিতে তাহলে আমাদের কোনো ধরনের কোনো আপত্তির জায়গা থাকতো আজকে আমরা যারা শপথ নিয়েছি আমরা নির্বাচনী প্রক্রিয়ার সময় জামাত ইসলামের পক্ষ থেকে বলেছিলাম যে আমাদের কেউ যদি সংসদ সদস্য নির্বাচিত হন অথবা আমরা যদি সরকার গঠন করে কেউ মন্ত্রী হন তাহলে আমরা সরকারি প্লটের সুবিধা নেব না এবং ট্যাক্সবিহীন গাড়িতে আমরা চড়ব না আমরা আজকে আবার পুনর্ব্যক্ত করছি আমাদের এই সিদ্ধান্তে আমরা অবিচল এবং গঠন আমরা এটা নিব না এই সুবিধা এছাড়া বাকি কতটুকু না নিয়ে পারা যায় সেটাও আমরা দেখব আমরা সরকারি দল হতে পারি না নিয়ে আমাদের কোনো আফসোস নাই আমাদের আফসোসের জায়গা পরপর তিনটা নির্বাচন ধ্বংস হয়ে যাওয়ার পরে জাতি বড় আশা করেছিল যেভাবে উৎসব মুখর পরিবেশে তারা অনেকে ভোট দিয়েছেন ঠিক তাদের ভোটের প্রতিফলনটা হবে যখন ফলাফল প্রকাশ হবে কিন্তু সেখানে অনেক কিছু ঘটেছে সেটা অন্য এক সময় আমরা বলবো যার কারণে জাতির এই উৎসব বল প্রকাশের সাথে সাথে মিলিয়ে গেছে তারপরে আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই আমরা দেশকে ভালোবাসি দেশ এবং জনগণের ভালোর জন্য সরকারও যদি কোনো উদ্যোগ নেয় আমাদের সমর্থন তারা পাবে কিন্তু যদি আমরা দেশ এবং জনগণের স্বার্থের বিপক্ষে কিছু দেখি তাহলে আমরা জনগণের হয়ে এই জনস্বার্থ বিরোধী কাজের বিরুদ্ধে আমরা লড়াই করব আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনস্ব এবং সেটা জনগণের জন্য জনগণকে সাথে নিয়ে আমাদের এই ক্ষেত্রে নীতিমালা একেবারেই স্পষ্ট তাওয়ানু আলাল বীর তাকুয়া ওলা তাওয়ানু আলাল ইসমে আল দোয়ান আমরা ভালো কাজের সবগুলোতে সমর্থন করব। কিন্তু যদি জন স্বার্থ বিঘ্নকারী কিছু হয় আমরাই সবার আগে প্রতিবাদ এবং ক্ষেত্র বিশেষে প্রতিরোধ গড়ে তুলব ইনশাল আমরা দেশকে ভালোবাসি এদেশের মানুষকে ভালোবাসি আমরা এইসব শপথ না নিলেও পারতাম অনেক কিছু হয়েছে আমাদের সাথে কিন্তু আমরা চাই ক্রমান্বয়ে গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক রূপ এই রূপে ফিরে আসতেই হবে এর কোনো বিকল্প নেই এই জন্যে আমরা শত থাকা সত্ত্বেও আমরা সংসদে অংশগ্রহণ করছি এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন দেশ জাতির পক্ষে ভূমিকা রাখতে পারি আমাদের নীতিমালার মাঝে দেশের ভিতরে আমরা চাই প্রত্যেকটি নাগরিক যেন তার নিরাপত্তা নিশ্চিত পায় দেখতে পায় মানুষের অর্থনৈতিক মুক্তি যেন আসে যুবকদের বেকারত্ব যেন দূর হয় কর্মসংস্থান যেন তৈরি হয় এবং মর্যাদাশীল একটি দেশ হিসাবে পররাষ্ট্র নীতি যেন আমরা নিজেরটা নিজেই আমরা গড়ে তুলতে পারি বিদেশের সকল সভ্য দেশের সাথে আমাদের আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা গভীর পরিতাপের সাথে লক্ষ্য করছি নির্বাচনের রাত থেকে আগে তো কিছু ছিলই বিশেষ করে নির্বাচনের রাত থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে আমরা এখন যারা বিরোধী দলে আছি তাদের পক্ষে ভোট দেওয়ার কারণে নির্বাচনী কর্মী হিসাবে কাজ করার কারণে সমর্থনের কারণে নারী পুরুষ নির্বিশেষে সকলের উপর ব্যাপক হামলা হচ্ছে আমার জানা মতো সবচেয়ে বেশি হয়েছে হাতিয়ার কিন্তু কোনো জায়গায় এটা থেকে বাদ পড়েনি আমরা সরকারি দলের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি আমরা আহ্বান জানাবো এখনই সেটা বন্ধ হওয়া উচিত সরকার সরকারের জন্য নয় দলের জন্য নয় সরকার জনগণের জন্য এবং আমরা দেখতে চাই যে এই ব্যাপারে দৃশ্যমান পদক্ষেপ তারা নিয়েছেন এই অবনতিশীল পরিস্থিতির উন্নতি হয়েছে তারা যদি কোনো ইতিবাচক উদ্যোগ নেন আমাদের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা পাবেন কিন্তু আমরা বলবো যে যদি এই ধরনের কাজ অব্যাহত থাকে আমরা জনগণের পাশে দাঁড়াবো একেবারে এ ফার্ম হয়ে দাঁড়াবো এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করব না কারণ আমরা দীর্ঘ রাস্তা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি বিশেষ করে আমাদের যুব সমাজ তারা যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে সেই যুব সমাজ এখনও বাংলাদেশে আছে আমরা সেই যুব সমাজের প্রত্যাশা পূরণে অঙ্গীকারবদ্ধ তারা যে সমতা এবং বৈষম্যহীন ন্যায় বিচার ভিত্তিক সমাজ চেয়েছিল সেই সমাজ গঠনে আমরা কারো সাথে কোনোভাবেই আপোষ করব না এ সমাজ গঠন করতেই হবে যতক্ষণ পর্যন্ত এই লক্ষ্য অর্জিত না হবে আমাদের লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে চলবে সংসদে চলবে রাজপথে এবং চলবে প্রয়োজনে আইনি ময়দানে সব জায়গায় আমরা লড়াই অব্যাহত রাখবো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন পাশে থাকবেন আমরা সবাই মিলে দেশবাসীর বুকে ধারণ করে সামনে এগিয়ে যাব আমাদের কাছে দল বড় নয় ব্যক্তিও বড় নয় আমরা আমাদের বিদেশি বন্ধুদেরকে অনুরোধ করব আমাদের দেশের সাথে দেশের মানুষের সাথে আপনারা সম্পর্ক বৃদ্ধি করবেন এখানে আপনারা যদি বিনিয়োগ করেন আমাদের যুবকরা কর্মসংস্থানের সুযোগ পেয়ে যাবে আমরা এটাকে ওয়েলকাম করব বিরোধীর অভিযান আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক আমরা চাই না দেশ কোনো আর অন্ধকার করতে চূড়াবালিতে আমা গুলি কাক এটা আমরা চাই না আপনাদের সবাইকে ধন্যবাদ কেন এই প্রশ্ন করছেন কেন এখানে ক্লিয়ার করেছেন দেখেন এটা তো সরকারি দল তাদের চয়েজের মানুষ নিয়েছে তবে আমরা এটাকে ফেয়ার মনে করি না যারা ইন্টারিম গভর্নমেন্টের পার্ট ছিলেন তারা আবার একটা রাজনৈতিক গভর্নমেন্টের অংশ হবেন তাহলে তারা কতটা নিরপেক্ষ ছিলেন ছিলেন না সেই জায়গায় প্রশ্ন উঠতেই পারে আমরা এটাকে খুব বেশি আমরা ফেয়ার মনে করি জনাব নাহিদ আপনি যদি একটু বলেন যে এই সরকারি দলের সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেয়া এটা কিভাবে আপনি দেখছেন আমরা মনে করি যে আজকে সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না এটা গণভোটের যে গণ রায় এসেছে হ্যার পক্ষে সংস্কারের পক্ষে সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে সরকার গঠনের প্রথম দিনই যারা প্রতিশ্রুতি ভঙ্গ করলো তাদের কাছ থেকে এই দেশ জাতি বা আমরা কি আশা করব। সেটা সবার মনেই প্রশ্ন তৈরি হয়েছে এবং এটা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি ভঙ্গ নয় এটা কিন্তু আইনি সংকট এবং জটিলতা তৈরি করেছে কারণ গণভোট যেই আদেশের ভিত্তিতে হয়েছে যে জুলাই জাতীয় সনদ ব্রেগেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ সেই আদেশে সুস্পষ্টভাবে লেখা আছে যে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় জুলাই গণভ্যুত্থানে হয়েছিল যার ভিত্তিতে সংস্কারের আকাঙ্ক্ষা সে অনুযায়ী গণভোট হচ্ছে এবং গণভোটের যদি হায়ার পক্ষে রায় আসে তাহলে শপথ হবে একই অনুষ্ঠানে সুস্পষ্টভাবে আদেশে লেখা আছে একই অনুষ্ঠানে নির্বাচিত যারা সংসদ সদস্য হবে তারা সংস্কার যে সভা সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন এবং একই ব্যক্তির কাছেই তারা শপথ নেবেন এবং পরবর্তীতে কার্যক্রম আগাবে ফলে আজকে যে তারা শপথ নিল না এটা কিন্তু হ্যাঁ তারা এটাতে সাইনও করেছে জুলাই সনদ যার ভিত্তিতে হচ্ছে পরবর্তীতে আদেশ হয়েছে এবং এই আদেশটাকে কিন্তু তারা মেনে নিয়েছে গণভোটকে তারা মেনে নিয়েছে গণভোটে তারা অংশীদার ছিল ফলে যেই ব্যাখ্যা তারা দিচ্ছে এই ব্যাখ্যাটি একেবারেই গ্রহণযোগ্য নয় কারণ গণভোট বলতেছে সংবিধানে নাই গণভোট জিনিসটাই সংবিধানে ছিল না গণভোটের বৈধতা হচ্ছে সেই আদেশ ফলে সেই আদেশ সবাই মেনেই আমরা এই নির্বাচনে এবং গণভোটে অংশ নিয়েছি ফলে এখানে একটা আইনি এবং সাংবিধানিক সংকট তৈরি হলো